চন্দনাইশের পূর্ব সাতবাড়িয়ায় পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সম্পন্ন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোসলেহ উদ্দিনের প্রতিবেদনে। চন্দনাইশের পূর্ব সাতবাড়িয়ায় ধনারপাড়া ইমামে আহলে সুন্নাত গাজী দ্বীন ও মিলাদ আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহি তাআলা আলাইহি স্মৃতি সংসদের উদ্যোগে অষ্টমতম পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল পূর্ব সাতবাড়িয়া ধনারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের প্রেসিডিয়াম সদস্য সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি আহমদ হোসাইন আল কাদেরীর সভাপতিত্বে মোহাম্মদ জাকের হোসেন ফারুকীর সঞ্চালনায় মাহফিলের প্রধান মেহমান ছিলেন কালীপুর দরবার শরীফের বর্তমান সাজ্জাদানশীন সৈয়দ মৌলানা জগলুল ইসলাম মিয়া মাদ্দাজিল্লুহুল আলী। প্রধান বক্তা ছিলেন উরকিরচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। বিশেষ বক্তা ছিলেন সোনারপাড়া জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা Mohammad Abu Bakar Siddique. Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।